চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
আমি কোনো রাজপুত্র নই, আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই, কিন্তু এক রাজ্য ভালোবাসা।
चलिए शुरू करते हैं।
সবাই ভাবছে আম গাছে ডাব ঝুলছে কেমনে? স্বাভাবিক বাচ্চা স্বাভাবিক মা, অসাধারণ বাচ্চা খচ্চর মা। ওর হাতের সামনে সুস্বাদু ফল, তাই লোভ সামলাতে পারছে না মনে হয়। ভালোবাসা আছে, না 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 না, ভালো দুটো কদু আছে। কেউ কি বলবেন টয়লেটটা কোন দিকে? ওর খুব খিদে পেয়েছে, খেয়ে নিবে এক্ষুনি। খাবারের দিকে এভাবে তাকাতে হয় না, নজর লেগে যাবে। আহারে, পিচ্চিটার একটু রাজ্য খোঁজার সুযোগ দিল না।
ঠিক বলেছো।
ভাই, বাচ্চাটার কেউ দুধ খাওয়া, মা তো টিকটক করায় ব্যস্ত। বাচ্চাটার একটু দেব, ওর জিভায় পানি চলে আসছে। উঁচু দুইটা পাহাড় বাগদত তাহার, যে করিয়াছে আহার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাচ্চাটার খুবই পুষ্টির অভাব, তাই পুষ্টিকর খাবারের দিকে তাকিয়ে আছে। চলো বন্ধুরা, প্রথমে ছাপড়ি দুটার ভিডিও দেখে আসি, তারপরে দুষ্ট পোলা বানান করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো?
चलिए शुरू करते हैं।
ব্যথা করছে, না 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 না, জ্বালা করছে। বুড়া বয়সে কুরকুরানি উঠছে। ছাপড়ি, না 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 না, ছাপড়ি ম্যাক্স প্রো। কারো কাছে মলম তাকে দে না, ওরা তো আর সহ্য করতে পারতেছে না। মালিশ নাকি কুরকুরানি? এটা নাচ না, এটা লটর পটর। নরম নরম পা নয়, নরম নরম বেলুন। এটা কোনো সাধারণ মেয়ে নয় লাইলা, সোজা রেন্ডি। নরম নরম পা, না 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 না, নরম নরম দুধ। ঘষে ঘষে উঁচু নিচু অংশগুলোকে পাহাড় বানানো হচ্ছে।